নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্ট অবমাননা থেকে কবে মিলবে পঁচিশ পার্সেন্ট ডিএ জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স ইস্যুতে বড় মন্তব্য এলো করল পশ্চিমবঙ্গ সরকারের তরফে। সুপ্রিম কোর্টের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ডেডলাইন ছিল সাতাশে জুন, তবে পশ্চিমবঙ্গ সরকার সে নির্দেশ সময়ের মধ্যে পালন করতে ব্যর্থ হয়। এসবের মাঝেই এবার বকেয়া ডিএ নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সরকারি কর্মীদের পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার সময়সীমা শেষ হয়েছিল শুক্রবারই, যদিও এই নিয়ে নবান্নের তরফে কিছু জানানো হয়নি। সূত্র মারফত জানা যাচ্ছিল, সরকার সুপ্রিম কোর্টের তরফে হলফনামা পেশ করে আরও বেশ খানিকটা সময় চাওয়া হয়। এবার এই বিষয়ে আবার সাংবাদিক বৈঠকে বড় মন্তব্য করলেন স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানান, এক ইলেকট্রল ক্যাটাগরি অ্যাপ্লিকেশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে। বকেয়া ডিএ প্রসঙ্গে সরকার কী মনে করছে, কেন দিতে পারছে না বা কেন সময় চাওয়া হচ্ছে, সে সবটাই জানানো হয়েছে মহামান্য আদালতের কাছে। এবার মাননীয় সুপ্রিম কোর্ট সেটা দেখবে এবং আবেদনের ওপর শুনানি হবে। ডিএ ইস্যুতে সরকারি কর্মীদের হুঁশিয়ারি প্রসঙ্গে রাজ্যের স্বাধীন অর্থ প্রতিমন্ত্রী জানান, কে অবমাননার কেস করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। যদি তাদের সেটা অধিকার থাকে তাহলে নিশ্চয়ই মামলা করবে। তবে এটা সত্যি অবমাননার বিষয় কিনা সেটা সম্পূর্ণ মাননীয় বিচারপতি দেখবেন। আমরা কোনোদিনও কোথায় অবমাননার মামলা করি না বলে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন করেছি। পশ্চিমবঙ্গ সরকার তার কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট পরিশোধের জন্য আরও ছয় মাস সময় বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। বকেয়ার এই অংশ নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্ট কর্তৃক নির্ধারিত ছয় সপ্তাহের সময়সীমা শুক্রবার শেষ হয়েছে। রাজ্য সরকার তাদের আবেদনের নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে না পারার কারণ হিসাবে আর্থিক সংকটের কথা উল্লেখ করেছেন। সরকার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশ পুনর্বিবেচনার জন্য একটি আবেদনও দাখিল করেছে। আবেদনে বলা হয়েছে যে তারা বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট সরাসরি শীর্ষ আদালতে জমা দিতে প্রস্তুত।
ষোলোই মে সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছিল। সাতাশে জুন সময়সীমা শেষ হওয়ার সাথে সাথে এখন আগস্টে আবার এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।